So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো একটা আপডেট নিয়ে। তো মূলত এই আপডেটটা শুনে অনেকের খুশি হবে এবং এই আপডেটের শুরুটা আমি এমনভাবে করতে চাই যে, যেটা হচ্ছে যে কিছুদিন আগে, বেশ কয়েকদিন আগে একজন পরিচালক সে একটা কথা মানে বা একটা ইন্টারভিউতে একটা তার স্টেটমেন্ট দেয়। সেই পরিচালকের নাম আমি নেবো না, বাট অনেকে স্টেটমেন্টটা শুনলে হয়তো পরিচালকের নাম বুঝতে পেরে যাবে। সেই পরিচালককে দেব এবং Subhashree-র জুটি নিয়ে জিজ্ঞাসা করা হলে সে একটা কথাই বলে যে আমার মনে হয় না যে আমাদের ইন্ডাস্ট্রিতে দেব Subhashree-র জুটিকে যতটা না দরকার তার থেকে বেশি ইন্ডাস্ট্রির দরকার হচ্ছে দেব এবং জিতকে। কারণটা হচ্ছে দেব Subhashree এলে হয়তো সেই কালেকশনটা করতে পারবে না, কারণ দেব Subhashree-কে অলরেডি অডিয়েন্স অনেকবার দেখে নিয়েছে একসাথে বড় পর্দায়। তো আমার মনে হয় দেবজিৎ এলে সেই ইম্প্যাক্টটা বেশি ফেলতে পারবে। সেই পরিচালক এই কথাটা বলে এবং তার কথা অনুযায়ী আমি এখনো সহমত দিই যে অবশ্যই দেবজিৎ একসাথে কোনো সিনেমা বানালে সেটা ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় সিনেমা হবে, সেটা আমরা জানি, এবং তার বক্স অফিস কালেকশন সেটাও আলাদা রকমেরই হবে, সেটাও আমরা জানি। বাট দেব Subhashree এলেও যে কোথাও গিয়ে ওই যে কমতিটা, সেটা যেভাবে বলেছিল যে সিনেমা সেই লেভেলে চলবে না বা সেরকম এক্সপ্যান্ড লেভেলে কালেকশন করবে না, তো আজকের দিনে দাঁড়িয়ে প্রত্যেকজন ডিস্ট্রিবিউটার বা প্রযোজক বা পরিচালক প্রত্যেকজনের কিন্তু এতটাই ভরসা এই জুটিটার ওপর। ইভেন তোমরা জানো যে অনেক বছর পর তারা একসাথে বড় পর্দায় স্ক্রিন শেয়ার করবে এবং সিনেমাটার হাইপ তুঙ্গে এবং সিনেমাটা 14th of August release পেতে চলেছে। এবং বাংলায় সচরাচর এরকম জিনিস হতে দেখা যায় না, যেটা ধূমকেতুর ক্ষেত্রে হতে দেখা গেছে। আমি বলেছিলাম যে ধূমকেতু এমন সময় বড় পর্দায় মুক্তি পাচ্ছে যেটা হয়তো একদমই সঠিক টাইম, যে অডিয়েন্স এই জিনিসটাকে হয়তো আরো বেশি ভালোবাসা দেবে। এবং হয়তো এই সিনেমাটা যেহেতু একটু টাইমের থেকে এগিয়ে সিনেমা এবং সিনেমাটা একটুখানি এক্সপেরিমেন্টাল সিনেমা, যদি সেই সময় আসতো কিছু মানুষ থাকতো যারা এই সিনেমাটাকে ভালো বলতো এবং কিছু মানুষ থাকতো যারা এই সিনেমাটাকে নিয়ে উপহাস করতো। এটাই হচ্ছে ব্যাপার। তো মূলত যেটা ঘটেছে সেটা হচ্ছে যে এই সিনেমার পার্টিকুলারলি যে এরকম মানে থিয়েট্রিক্যাল রাইটস, যা যা রাইটস আছে সেগুলো কিন্তু সুদীপ বলে একজন আছেন, তিনি কিন্তু সুদীপ মুখার্জি, তিনি কিন্তু এর পুরোপুরি সমস্ত রাইটস কিন্তু নিয়ে নিয়েছে, কিনে নিয়েছে। এর পিছনে রিজন হচ্ছে মানে বাংলায় সচরাচর রাইটস কেনাকেনির ব্যাপারটা হয় না, বাট এই জিনিসটা হতে দেখা গেল এর মুহূর্তে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে দেব Subhashree, তাদের এই ভরসাটুকু আছে যে তাদের যেরকম ডিস্ট্রিবিউটাররা এই যে রাইটস এই সমস্ত কিছু কিনে নিচ্ছে, তাদের পুরোপুরি এই জিনিসটা রিকভার হয়ে যাবে, কারণ তারা জানে যে এই সিনেমাটার ক্রেজ কতটা এবং এই সিনেমায় বড় পর্দায় যে দুজন আছে তাদেরকে অডিয়েন্স দেখার জন্য কতটা এক্সাইটেড আছে। তো এটা একটা বিশাল বড় রেকর্ড। মানে আপকামিং দিনে এই জিনিসগুলো আরো বেশি হবে যখন এরা একসাথে বড় পর্দায় এই টাইম লাইনের ওপর দাঁড়িয়ে একটা সিনেমা নিয়ে আসবে। দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়, সময় কি করে। তো তোমাদের কি বক্তব্য এই বিষয়টা নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.